আপনি কি জানেন কোন খাবার দ্বিতীয়বার গরম করলে বিষাক্ত হয়ে যায়? কোন মাছের তেল খেলে কখনো হার্ট অ্যাটাক হবে না? কোন প্রাণীর দুধ খেলে মদের মতো নেশা হয়? কোন মাছ গিরগিটির মতো রং বদলাতে পারে? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিয়মিত কোন শাক খেলে ডায়াবেটিস রোগ দ্রুত নিয়ন্ত্রণে আসে? অপশনগুলো হচ্ছে পালং শাক, কলমি শাক, ঢেঁকি শাক নাকি পুঁই শাক। সঠিক অপশনটি হচ্ছে ঢেঁকি শাক। নিয়মিত ঢেঁকি শাক খেলে ডায়াবেটিস রোগ দ্রুত নিয়ন্ত্রণে আসে। রক্তদান করলে শরীরে কোন মারাত্মক রোগ হয় না? অপশনগুলো হচ্ছে হৃদরোগ, অ্যানিমিয়া, ডায়াবেটিস নাকি হার্ট অ্যাটাক। সঠিক অপশনটি হচ্ছে হার্ট অ্যাটাক। রক্তদান করলে হার্ট অ্যাটাকের মতো মারাত্মক রোগ হয় না। অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিন কমে যায়? অপশনগুলো হচ্ছে vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি। সঠিক অপশনটি হচ্ছে ভিটামিন ডি। অতিরিক্ত চা খেলে শরীরে ভিটামিন ডি কমে যায়। কলার মোচা খেলে শরীরে কোন মারাত্মক রোগ দ্রুত সেরে যায়? অপশনগুলো হচ্ছে চর্মরোগ, কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিস নাকি হৃদরোগ। সঠিক অপশনটি হচ্ছে ডায়াবেটিস। কলার মোচা খেলে ডায়াবেটিসের মতো মারাত্মক রোগ দ্রুত সেরে যায়। রাতে খাবার খাওয়ার পর কি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হবে না? অপশনগুলো হচ্ছে ঠান্ডা পানি, গরম পানি, দুধ নাকি চা। সঠিক অপশনটি হচ্ছে গরম পানি। রাতে খাবার খাওয়ার পর গরম পানি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হবে না। সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন কত মিনিট হাঁটা উচিত? অপশনগুলো হচ্ছে 5 মিনিট, 10 মিনিট, 20 মিনিট নাকি 30 মিনিট। সঠিক অপশনটি হচ্ছে 30 মিনিট। সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন 30 মিনিট হাঁটা উচিত। কোন মাছের তেল খেলে কখনো হার্ট অ্যাটাক হবে না? অপশনগুলো হচ্ছে টুনা মাছ, পাঙ্গাস মাছ, চিংড়ি মাছ নাকি ইলিশ মাছ।
সঠিক অপশনটি হচ্ছে টুনা মাছ। টুনা মাছের তেল খেলে কখনো হার্ট অ্যাটাক হবে না। কোন সবজি খেলে চেহারার সৌন্দর্য দ্রুত বৃদ্ধি পায়? অপশনগুলো হচ্ছে আলু, টমেটো, বিটরুট নাকি করলা। সঠিক অপশনটি হচ্ছে বিটরুট। বিটরুট খেলে চেহারার সৌন্দর্য দ্রুত বৃদ্ধি পায়। কোন পজিশনে ঘুমালে শরীরে সহজে বড় রোগ হয় না? অপশনগুলো হচ্ছে বাম কাতে, ডান কাতে, চিত হয়ে নাকি উপর হয়ে। সঠিক অপশনটি হচ্ছে ডান কাতে। ডান কাতে ঘুমালে শরীরে সহজে বড় রোগ হয় না। চা খাওয়ার কতক্ষণ পর পানি খেলে লিভারের কোনো ক্ষতি হবে না? অপশনগুলো হচ্ছে 5 মিনিট, 8 মিনিট, 12 মিনিট নাকি 15 মিনিট। সঠিক অপশনটি হচ্ছে 15 মিনিট। চা খাওয়ার 15 মিনিট পর পানি খেলে লিভারের কোনো ক্ষতি হবে না। খালি পেটে চিয়া সিড খেলে কি উপকার হয়? অপশনগুলো হচ্ছে বাড়তি ওজন কমে, কোলেস্টেরল কমে, অ্যালার্জি কমে নাকি কৃমি কমে। সঠিক অপশনটি হচ্ছে বাড়তি ওজন কমে। খালি পেটে চিয়া সিড খেলে বাড়তি ওজন কমে। কোন দিকে মাথা করে ঘুমালে অতিরিক্ত চিন্তা মাথায় আসে না? অপশনগুলো হচ্ছে পূর্ব দিকে, উত্তর দিকে, পশ্চিম দিকে নাকি দক্ষিণ দিকে। সঠিক অপশনটি হচ্ছে পূর্ব দিকে। পূর্ব দিকে মাথা করে ঘুমালে অতিরিক্ত চিন্তা মাথায় আসে না। রাতে ঘন ঘন প্রস্রাবের সমস্যা হলে কি খেলে সেই সমস্যা দ্রুত সারবে? অপশনগুলো হচ্ছে সজনে পাতা, লং, জিরা নাকি হলুদ। সঠিক অপশনটি হচ্ছে জিরা। রাতে ঘন ঘন প্রস্রাবের সমস্যা হলে জিরা খেলে সেই সমস্যা দ্রুত সারবে। সবথেকে দামি মশলা কোনটি? অপশনগুলো হচ্ছে হলুদ, জিরা, জাফরান নাকি এলাচ। এই প্রশ্নটি আপনাদের জন্য। এই প্রশ্নের উত্তরটি যদি আপনাদের জানা থাকে তাহলে আমাদের এই ভিডিওটির কমেন্টে জানিয়ে দিন। ঘন ঘন মাথা ব্যথার সমস্যা হলে কি খেলে মাথা ব্যথা সেরে যায়? অপশনগুলো হচ্ছে দুধ, পানি, ডিম নাকি কফি।
সঠিক অপশনটি হচ্ছে পানি। ঘন ঘন মাথা ব্যথার সমস্যা হলে পানি খেলে মাথা ব্যথা সেরে যায়। কোন প্রাণীর দুধ খেলে মদের মতো নেশা হয়? অপশনগুলো হচ্ছে ছাগল, হাতি, মহিষ নাকি বাঘ। সঠিক অপশনটি হচ্ছে হাতি। হাতির দুধ খেলে মদের মতো নেশা হয়। কোন পাত্রে দুধ রাখলে দুধ বিষে পরিণত হয়ে যায়? অপশনগুলো হচ্ছে তামার পাত্রে, লোহার পাত্রে, স্টিলের পাত্রে নাকি কাঁচের পাত্রে। সঠিক অপশনটি হচ্ছে তামার পাত্রে। তামার পাত্রে দুধ রাখলে দুধ বিষে পরিণত হয়ে যায়। শরীরে কিসের অভাব দেখা দিলে হঠাৎ করে সর্দি লাগে? অপশনগুলো হচ্ছে পটাশিয়াম, ক্যালসিয়াম, ভিটামিন নাকি আয়রন। সঠিক অপশনটি হচ্ছে ভিটামিন। শরীরে ভিটামিনের অভাব দেখা দিলে হঠাৎ করে সর্দি লাগে। কোন ফলের জুস খেলে পেটের কৃমি চিরতরে দূর হবে? অপশনগুলো হচ্ছে আপেল, কলা, চেরি নাকি আনারস। সঠিক অপশনটি হচ্ছে আনারস। আনারসের জুস খেলে পেটের কৃমি চিরতরে দূর হবে। পায়ের তলায় কি মালিশ করে ঘুমালে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? অপশনগুলো হচ্ছে মধু, ঘি, সরিষার তেল নাকি ভেসলিন। সঠিক অপশনটি হচ্ছে ঘি। পায়ের তলায় ঘি মালিশ করে ঘুমালে নাক ডাকা দ্রুত বন্ধ হয়। নিয়মিত জিরার সাথে কি খেলে পেটের ভুঁড়ি শূন্যে চলে আসবে? অপশনগুলো হচ্ছে আদা, দুধ, গুড় নাকি হলুদ। সঠিক অপশনটি হচ্ছে আদা। নিয়মিত জিরার সাথে আদা খেলে পেটের ভুঁড়ি শূন্যে চলে আসবে। দ্রুত ওজন কমে যাওয়া কোন বড় রোগের লক্ষণ? অপশনগুলো হচ্ছে ডায়াবেটিস, ক্যান্সার, আলসার নাকি থাইরয়েড। সঠিক অপশনটি হচ্ছে ডায়াবেটিস। দ্রুত ওজন কমে যাওয়া ডায়াবেটিস রোগের লক্ষণ। কোন মাছ গিরগিটির মতো রং বদলাতে পারে? অপশনগুলো হচ্ছে পটকা মাছ, জেলিফিশ, স্টারফিশ নাকি স্করপিয়ন মাছ।
সঠিক অপশনটি হচ্ছে স্করপিয়ন মাছ। স্করপিয়ন মাছ গিরগিটির মতো রং বদলাতে পারে। কোন খাবার দ্বিতীয়বার গরম করলে বিষাক্ত হয়ে যায়? অপশনগুলো হচ্ছে আলু, পালং শাক, ডিম নাকি তেল। সঠিক অপশনটি হচ্ছে সবগুলো। আলু, পালং শাক, ডিম, তেল এই খাবারগুলো দ্বিতীয়বার গরম করলে বিষাক্ত হয়ে যায়। এই ভিডিওর প্রথম প্রশ্ন, মহাকাশের সর্বপ্রথম কোন প্রাণী পাঠানো হয়েছিল? অপশনগুলো হচ্ছে ইঁদুর, বিড়াল, খরগোশ নাকি কুকুর। সঠিক অপশনটি হচ্ছে কুকুর। মহাকাশের সর্বপ্রথম কুকুর পাঠানো হয়েছিল। আমাদের শরীরে কোন ভিটামিনের অভাব হলে রোগ ব্যাধি বেশি হয়? অপশনগুলো হচ্ছে vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি। সঠিক অপশনটি হচ্ছে ভিটামিন ডি। আমাদের শরীরে ভিটামিন ডি এর অভাব হলে রোগ ব্যাধি বেশি হয়। কি খেলে মানুষের চোখের জ্যোতি দ্রুত কমে যায়? অপশনগুলো হচ্ছে সিগারেট, পান, চা নাকি কফি। সঠিক অপশনটি হচ্ছে সিগারেট। সিগারেট খেলে মানুষের চোখের জ্যোতি দ্রুত কমে যায়। এই ভিডিওতে এই পর্যন্তই। এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারেন। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।